ভালো আছি, আপনি কেমন আছেন? তাই গান আসে। দীপঙ্কর। হারে হারে চিনি তোমায়, কত ভালোবাসো, আমার লগে করো অভিনয় জানি তোমায়। গুড নাইট। হাই দিদি, হ্যালো। মায়া চোখে হাই, হ্যালো, হাই, কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি? আমার নাম লাইভে আছে তো, লাইভে দেখেন। রে ভগবান, কি কিল্লে আনাই হাইট। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর বান্দা রাসূলের উম্মত, সেই জন্য সালাম দিতে হয়। ওয়ালাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কেমন ওয়ালাইকুম সালাম, কেমন আছো? ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া? সারপ্রাইজড বিল্ডিং নাম কি? How are you sister? I am fine brother. How are you sister? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। No, don't call me baby, okay? আচ্ছা, যাব না আমি। কাম হোনে ওয়ালা হ্যায়, তোমাকে অনেক সুন্দর করে বানিয়ে। How are you? I am fine. কেমন আছো? ভালো আছি। শর্টস, আচ্ছা আমার শর্টস ভিডিও রেগুলার কে কে দেখেন? সবাই আমার শর্টস ভিডিওগুলো দেখবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফানি ফানি ভিডিও করি আমি রেগুলার, বুঝছেন? Hi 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 hello. আল্লাহ তাআলা তোমাকে অনেক সুন্দর করে বানিয়েছে।
আল্লাহ তাআলা বানিয়েছে, আপনি কোন বইয়ে পড়েছেন এটা আমাকে বলেন। পৃথিবী সৃষ্টি হয়েছে না। झुकी दवाई कहाँ से हो? मैं बांग्लादेश से हूँ। लाइक कर दिया आपको, thank you so much, you are so lovely, thank you. जब मैं बारिश बन जाऊं। আপনি এত সুন্দর হলেন কিভাবে সেটা জানতে চাইলাম। সুন্দর না, এটা ফিল্টার। দেখছেন আমার মুখে কত দাগ, দেখছেন দেখছেন? ফিল্টার, আমার ফোনটা তে ফিল্টার আছে, ফিল্টার লাগিয়েছি, মুখে অনেক দাগ আমার। इंडिया में आ जाओ। हेलो मामा, इंडिया क्या करना है, मुझे बांग्लादेश में ही रहना है। फलक तक चलता है चल। आपको उर्दू हिंदी आती है? उर्दू मुझे हिंदी आती है ओनली, मुझे उर्दू नहीं आती है। আপনার চেহারা ঘুরতে घूमते उम्म, हमें इंडिया हमें इंडिया में गया था, बहुत अच्छी लगा था मुझे। आपका চেহারা অনেক লাবণ্যময়, অনেক সুন্দর, অনেক। Don't call मेरे पास, तुम गाना बहुत अच्छा गाती हो जी, thank you. How are you? I am fine. सुनाओ। সিলতুতি।